কোনো এক বনে এক কাঠুরিয়া রোজ কাঠ কাটতে যেত। ভারী গরিব সে। দৈনিক কাঠ বিক্রি করে যা রোজগার করত তাই দিয়ে কোনো রকমে খেয়ে পরে দিন চলতো তার। একদিন এক নদীর ধারে সে গেল কাঠ কাটতে। সেখানে গিয়ে একটা গাছে যেই কুড়াল দিয়ে ঘা মেরেছে, অমনি তার হাত ফসকে কুড়ালটা গভীর জলের মধ্যে পড়ে গেল। খরস্রোতা নদী, তাছাড়া তাতে কুমিরের ভয় ছিল ভয়ানক। তাই নিরুপায় হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগলো। সে এতই গরিব ছিল যে তার কাছে আর দ্বিতীয় কোনো কুড়ুল ছিল না। তাই কি উপায় করবে, গাছের গোড়ায় বসে বসে সে ভাবতে লাগলো। যত ভাবে ততই তার চোখ দিয়ে জল পড়ে। এমনি করে কিছুক্ষণ কেটে যাবার পর হঠাৎ এক জলপরী নদীর মধ্য থেকে উঠে এসে তাকে প্রশ্ন করল, তুমি কাঁদছ কেন? কাঠুরিয়া বলল,
আমি বড় গরিব, আমার কুড়ুলটা জলেতে পড়ে গেছে, তাই কাঁদছি।
জলপরী বলল, আচ্ছা, তোমার কুড়াল আমি এনে দিচ্ছি, তুমি কেঁদো না। এই বলে তৎক্ষণাৎ নদীতে ডুব দিয়ে একখানা সোনার কুড়াল তুলে এনে জলপরী জিজ্ঞাসা করল, এটা কি তোমার? কাঠুরিয়া ভালো করে দেখে বলল,
না না।
সঙ্গে সঙ্গে আবার জলের মধ্যে ঢুব দিয়ে একটা রূপার কুড়ুল এনে জলপরী জিজ্ঞাসা করল, তবে এটা কি তোমার? এবারও কাঠুরিয়া বিশেষভাবে পরীক্ষা করে বলল,
না, এটাও নয়।
তখন জলপরী আবার ঠুক দিয়ে একটা লোহার কুড়ুল এনে তাকে দেখালো। কাঠুরিয়া এতক্ষণ পরে নিজের কুড়ালটা চিনতে পেরে সানন্দে বলে উঠল,
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার।
জলপরী কাঠুরিয়ার এই সততা দেখে মুগ্ধ হলো। সে তাকে তার নিজের কুড়ালটি তো ফিরিয়ে দিলই, উপরন্তু সোনার ও রূপার কুড়াল দুটিও উপহার দিল তাকে। এতখানি সোনা ও রূপো পেয়ে কাঠুরিয়ার অবস্থা বেশ ভালো হয়ে গেল, কেননা সেই কুড়াল দুটি বাজারে বিক্রি করে সে অনেক টাকা পেল। তাতেই তার দিন কাটতে লাগলো খুব সুখে ও স্বাচ্ছন্দ্যে। এদিকে হলো কি, এই গল্পটি তার মুখ থেকে শোনার পর আর একজন কাঠুরিয়া মনে বড় লোভ জন্মালো। সে একদিন চুপি চুপি সেই নদীর ধারে গাছ কাটতে গিয়ে ইচ্ছে করে তার কুড়ুলটা জলের মধ্যে ফেলে দিল। তারপর সেখানে বসে অভিনয় করে কাঁদতে লাগলো।
তার কান্না শুনে আবার সেই জলপরী সেখানে আবির্ভূত হলো। সেও প্রথমের মতো তাকে জিজ্ঞেস করলো যে এই সোনার কুড়ুলটা কি তোমার? সূর্যের আলোয় পড়ে সোনার কুড়ুলটি এমন ঝলমল করে উঠল, তাই দেখে কাঠুরিয়ার চোখ দুটি লোভে চকচক করে উঠল। সে সঙ্গে সঙ্গে বলে ফেলল,
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার।
তৎক্ষণাৎ জলপরি টুপ করে সেখানে ঢুপ দিয়ে কোথায় চলে গেল, আর উঠল না। লোভী কাঠুরিয়া হায় হায় করতে লাগলো এবং নিজের কপালে নিজে চড় মারতে লাগলো। বলল,
হায় হায়, কেন মিথ্যে কথা বলতে গেলাম, তাই তো আমার এমন শাস্তি হলো।
সোনার ও রূপার কুড়াল পাওয়া তো দূরে থাক, নিজের যে লোহার কুড়ুলটি ছিল তাও সে হারালো। এর থেকে আমরা এই শিক্ষা পাই, সততা সর্বদা পুরস্কৃত হয়।